আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। অর্থনীতি ওলট পালট, অর্থাৎ যেগুলো নিচের ছিল সেগুলো উপরে উঠে গিয়েছে, আর যেগুলো উপরে ছিল সেগুলো তলানিতে চলে গিয়েছে। তারপর শাসনতন্ত্র, সংসদ, আমলাতন্ত্র, আমলাতন্ত্রের মধ্যে আবার যে বিভাগ অন্য বিভাগ রয়েছে সেগুলো একেবারে মানে সাধারণত যেভাবে কাজ করে ঠিক সেইভাবে কাজ করা তো দূরের কথা, আনএক্সপেক্টেডলি অর্থাৎ অপ্রত্যাশিতভাবে কেমন যেন সব কিছু এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে। কোনো কিছু থেকে কোনো কিছু আলাদা করা যাচ্ছে না এবং সব কিছু এমনভাবে ধোঁয়াশাপূর্ণ এবং ঘোলাটে হয়ে পড়েছে, কোনটি যে আসল কোনটি যে নকল এটি বোঝা যাচ্ছে না। যেমন ধরুন আমাদের ব্যাংকিং ব্যবস্থা, এখানে বহুদিন ধরে কেলেঙ্কারি রাজা মহারাজারা মহাদাপটে এখনো পর্যন্ত সেখানে বসে আছে। একটি সরকারি ব্যাংক, বেসিক ব্যাংক, এই ব্যাংকের একজন চেয়ারম্যান শেখ আব্দুল হাই বাচ্চু ছয় হাজার কোটি টাকা যার বিরুদ্ধে লোপাট করার অভিযোগ। এখন এই ছয় হাজার কোটি টাকা রাষ্ট্রীয় এই ব্যাংকটিকে একেবারে দেউলিয়াত্বের পর্যায়ে নিয়ে গিয়েছে। সরকার কোনো মতে সাবসিডি দিয়ে বাঁচিয়ে রেখেছে বটে, কিন্তু এই সুনামধারী ব্যবসা প্রতিষ্ঠানটি বা ব্যাংকিং প্রতিষ্ঠানটির সঙ্গে সরকারি এবং বেসরকারি কেউ আর এখন ব্যবসা বাণিজ্য করতে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। তো এই যে আব্দুল হাই বাচ্চু এত বড় সর্বনাশ, মানে একটা সরকারি ব্যাংকে খেয়ে ফেললো, খেয়ে ফেলার পর সে টাকা সে কোথায় নিল, কিভাবে নিল, সে কোথায় আছে, কেমন আছে, পুরো রাষ্ট্রীয় ব্যবস্থা তার কোনো হদিস পাচ্ছে না। তারপর ধরুন আইজি বেনজির, তার অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট আদালতের নির্দেশে ফ্রিজ করা হলো এবং এই খবর পৌঁছানোর আগেই কে বা কারা তাকে জানিয়ে দিল এবং তিনি নিরাপদে সকল ব্যাংক থেকে সকল অর্থ সরিয়ে নিয়ে পুরো ব্যাংকের যে তার অ্যাকাউন্টগুলো সেগুলোকে ফোকলা বানিয়ে তিনি লাপাত্তা। তিনি কোথায়? ঢাকাতে? সরকার বলছে জানি না। এত খবর তারা রাখে, সেই বড় বড় মন্ত্রী মিনিস্টার যারা রয়েছেন তারা বিএনপির সাধারণ একজন নেতাকর্মী কোন কচুরি পানার নিচে পালিয়ে রয়েছে, এটা তারা বুঝতে পারে। যেখানে রাষ্ট্রীয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা ভারতে গিয়ে ভারতের সিআইডি তাদেরকে বুদ্ধি দিতে পারে, পরামর্শ দিতে পারে এবং এমপি আনার হত্যার যে ক্লু, অবিশ্বাস্য ক্লু, যে তার শরীরের মাংসপিণ্ড বা মাংসের কিমা, এগুলো সেফটি ট্যাঙ্কের মধ্যে যেতে পারে। অর্থাৎ বুদ্ধির চিন্তা করুন যে মাংসের, মানুষ্য মাংসের কিমার একটি অংশ তারা বাথরুমের ফ্ল্যাশের মধ্যে দিয়েছে, টয়লেটের মধ্যে দিয়েছে, তারপর সেটা ফ্ল্যাশ করে সেটা আস্তে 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 সেফটি ট্যাঙ্কে চলে গিয়েছে কলকাতার মতো জায়গাতে। এবং আপনারা জানেন যে যেখানে সাধারণত আমাদের দেশে যে বর্জ্য ব্যবস্থা, সেই বর্জ্য ব্যবস্থার মধ্যে সেফটি ট্যাঙ্ক বলতে যা বোঝায়, আমাদের ঢাকা শহরে মূল যে বিল্ডিংগুলো সেন্ট্রাল বর্জ্য ব্যবস্থা আছে সেখানে এই ধরনের সেফটি ট্যাঙ্ক থাকে না। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি আর বিস্তারিত বলতে চাই না। মূল ব্যাপারটা হলো কলকাতা পুলিশকে আশ্চর্য করে দিয়ে আমাদের পুলিশের মেধা এবং মননশীলতা, যেখানে সেফটি ট্যাঙ্কের ভিতর থেকে এমপি আনারের মরদেহের যে মাংসপিণ্ড সেটির গলিত অংশ বের করার মতো প্রজ্ঞা যাদের আছে, তারা এই শহরে বেনজির আদৌ আছে কি নাই, গেছে না না যায়নি, এই ব্যাপারে তারা কিছু জানে না। আচ্ছা, এরপরে অনবরতভাবে আজকের এই ভিডিও আমি যেদিন করছি সেই দিন, অর্থাৎ জুন মাসের পহেলা তারিখে, সেই দিনের প্রধান খবর হলো যে আগের মাসের পুরোটা সময় ধরে পুরো শেয়ার মার্কেট অনবরত অনবরত শুধু পতন হচ্ছে এবং এই গত দুই তিন দিনের ব্যবধানে সেখান থেকে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার যে মূলধন, সেই মূলধন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, মানুষ দিশেহারা হয়ে পড়েছে। এখন পুঁজিবাজারের যে ফান্ডামেন্টাল যে স্ট্রাকচারগুলো আছে, অর্থাৎ যে শেয়ারগুলোর মূল্য সবসময় খুব ভালো থাকে, যেমন ধরুন ব্যাংকের, বীমা কোম্পানিগুলোর শেয়ার, এখন সেই ব্যাংকের এবং বীমা কোম্পানির শেয়ারগুলো কিন্তু মানুষ কিনতে চাচ্ছে না। এরপর সমাজের যে নীতি নির্ধারক যারা হয়, নেতা, তাদেরকে এখন আর কেউ নেতা মানছে না। রাষ্ট্রের নীতি নির্ধারক যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, মন্ত্রী, এমপি, তাদের কমান্ডে কোনো আমলাতন্ত্র চলছে না। আবার আমলাতন্ত্রের যে ক্ষমতা, এটা যে কিভাবে চলছে, সব মিলিয়ে কেমন যেন একটা বিশ্রী একটা অবস্থার সৃষ্টি হয়েছে পুরো রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে। ফলে কি হচ্ছে, জনগণ ঠিকমতো দেখতে পাচ্ছে না।
পুরো ব্যাংকিং ব্যবস্থা যাদের হাতে তুলে দেওয়া হয়েছে, অর্থনৈতিক ব্যবস্থা যাদের হাতে তুলে দেওয়া হয়েছে, তো এদেরকে আমরা সাধারণত তুচ্ছ তাচ্ছিল্য করে লেদু গেদু ধলা বলতে পারি। একটা দেশের একেবারে প্রাণ প্রাণ ভ্রমরা, সেটার বেঁচে থাকার এবং তার মান মর্যাদা, সেটা হলো অর্থনৈতিক ভিত্তি। আপনি নিজের কথা চিন্তা করুন, পরিবারে যদি টাকা না থাকে, মানুষের যদি টাকা না থাকে, দুই পয়সার মূল্য কারোর নেই। তো সেই যে টাকা, সেই টাকা যদি রাষ্ট্রের না থাকে, রাষ্ট্রেরও মূল্য পৃথিবীতে থাকে না। কাজেই রাষ্ট্রের যিনি অর্থমন্ত্রী হবেন, তিনি হবেন সবচেয়ে যোগ্যতম, চৌকস, ব্যক্তিত্ববান, অভিজ্ঞ এবং ক্ষমতাধর মন্ত্রী। এমনকি ক্ষেত্র বিশেষে তিনি রাজার সঙ্গে, সম্রাটের সঙ্গে, এমনকি প্রধানমন্ত্রীর সঙ্গে অর্থনৈতিক বিষয় নিয়ে বিতর্ক করবেন এবং অর্থমন্ত্রীর সিদ্ধান্তই চূড়ান্ত হবে। প্রধানমন্ত্রী পরামর্শ দিতে পারেন, কিন্তু তিনি বিশেষজ্ঞ নন। আমরা কি সেই অর্থমন্ত্রী পেয়েছি কখনো? একমাত্র সাইফুর রহমান সাহেব ছাড়া। ফলে কি হলো, এই যে এখন যিনি অর্থমন্ত্রী আছেন, তার আগে যে অর্থমন্ত্রী যিনি ছিলেন লোটাস কামাল, এখন দেখা গেল সেই লোটাস কামালের মেয়ে, লোটাস কামাল নিজে, তারপর আরও দুজন এমপি মিলে তারা একটা বিরাট সিন্ডিকেট, চারজনের একটা সিন্ডিকেট করে একমাত্র শ্রমবাজার থেকে, মালয়েশিয়ার শ্রমবাজার থেকে চব্বিশ হাজার কোটি টাকা লোপাট করে পুরো শ্রমবাজারটা ধ্বংস করে দেওয়া হলো। এখন কেউ আর মালয়েশিয়া যেতে পারছে না, বন্ধ আছে, এবং মালয়েশিয়া যাওয়ার জন্য এক একজনে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে খরচ করে এরকম তিরিশ হাজার লোক আপনার মালয়েশিয়ার যাওয়ার অপেক্ষায় এয়ারপোর্টে কান্নাকাটি করছে, বাংলাদেশের এয়ারপোর্টে। আবার অন্যদিকে মালয়েশিয়াতে গিয়েও এয়ারপোর্টে আটকা পড়ে আছে অনেকগুলো মানুষ। এই যে একটা দুর্বিষহ অবস্থা যারা সৃষ্টি করলো, সেই চক্রের একজন সাবেক অর্থমন্ত্রী এবং তার কন্যা। তো বুঝেন যে অর্থ ব্যবস্থাটি কার হাতে ছিল। একজন অর্থমন্ত্রী যদি এই কাজ করতে পারেন, তাহলে তার অধীন ব্যাংক, বিমা এবং কেন্দ্রীয় ব্যাংক, তাদের কি দুরবস্থা হতে পারে। আমাদের আল্লাহর শুকরিয়া যে এখনো পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের ইট, বালু, সিমেন্ট আছে, প্রাইভেট ব্যাংকগুলোর অফিস চেয়ার টেবিল এখন পর্যন্ত আছে। তো এইরকম যারা অর্থ মন্ত্রণালয় চালিয়েছেন তারা, তার সঙ্গে সঙ্গে এই ব্যাংকগুলোর যারা পরিচালক কিংবা এই ব্যাংকগুলোর যারা চেয়ারম্যান, নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন, সেখানে সত্যিকার অর্থে যারা দক্ষ অভিজ্ঞ কর্মকর্তা, ব্যাংক পার্সোনালিটি, আগের জমানাতে ইব্রাহিম খালেদ সাহেবের মতো লোক ছিলেন, কাজী বাহারুল ইসলাম সাহেবের মতো লোক ছিলেন, নুরুল ইসলাম সাহেবের মতো লোক ছিলেন কেন্দ্রীয় ব্যাংকে। এরকম অনেক বিজ্ঞ বিজ্ঞ কেন্দ্রীয় ব্যাংকের ব্যাংকার এবং প্রাইভেট ব্যাংকে যারা ব্যাংকার হিসেবে খুবই নাম করেছিলেন, আবু নাসের বখতিয়ার ছিলেন, তো লুৎফর রহমান সাহেব ছিলেন। এই মানুষগুলোর পরিবর্তে এখন যারা আসছেন তারা এরকম যারা ব্যাংকের মালিক, যাদের অনেকের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ, চুরি ডাকাতির অভিযোগ, বিদেশে টাকা পাচারের অভিযোগ, অনেকের বিরুদ্ধে অভিযোগ তারা লেখাপড়া জানে না, অনেকের অভিযোগ তারা কোনো মতে দুই নম্বরই ব্যবসা করে টাকাটুকু উপার্জন করে একটা ব্যাংকের মালিক হয়ে কেবলমাত্র ব্যাংকে এসেছে জনগণের টাকা মেরে দেওয়ার জন্য। তো সেই ব্যাংকের যে নেতৃত্ব এবং কর্তৃত্ব, আমরা সাধারণত লেদু গেদু ধলা যে শব্দটি ব্যবহার করি সেই পর্যায়ে চলে গেছে। আর এটি হয়েছে এই কারণে যে আমাদের যে রাজনীতি, সে রাজনীতি যারা নিয়ন্ত্রক, সে নিয়ন্ত্রকদের যদি সততা, মেধা এবং যোগ্যতা থাকতো তাহলে এই মানুষগুলো আর্থিক খাতে কোনো অবস্থাতে আসতে পারতো না। এর কারণ হলো আপনি যে কোনো গাধাকে দিয়ে, যে কোনো মুরগিকে দিয়ে বা যে কোনো অবোধ প্রাণীকে দিয়ে যে কোনো আপনি আপনার কথা বলতে পারবেন, তাদেরকে তাদের পিঠে চেপে বসতে পারবেন, কিন্তু আলটিমেটলি তাদের দ্বারা আপনার কোনো কাজ হবে না। যাদের দ্বারা কাজ হবে তাদেরকে মানুষ হতে হবে, আশরাফুল মাখলুকাত হতে হবে, দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। এর ফলে এই যে রাজনীতির মধ্যে অযোগ্য লোকদের রাজনীতি, অযোগ্য নেতা, তার সঙ্গে সঙ্গে লেদু গেদুদের যে অর্থনীতি, এবং এই দুটোর যখন প্রভাব একটি শিক্ষিত সম্প্রদায়, যেটা আমলাতন্ত্র, প্রশিক্ষিত এবং নির্দিষ্ট কর্ম করার জন্য যাদেরকে তৈরি করা হয় এবং যাদেরকে নিয়োগ দেওয়া হয়, civil service, military service, judiciary service, এই তিনটি সার্ভিসে যারা কাজকর্ম করেন, আমাদের সমাজের মেধা যোগ্যতার মধ্যে শুধুমাত্র সরকারি কর্মকর্তা হওয়ার জন্যই তারা মূলত নিজেদেরকে প্রস্তুত করেন। তো তারা সবসময় কমান্ড শুনতে পছন্দ করেন, কিন্তু যদি একবার দেখে যে কমান্ডার তার চেয়ে কম বুঝেন, কমান্ডার চুরি চামারি করার চেষ্টা করছে, তখন কমান্ডারকে সে দুই টাকা চুরি করার সুযোগ দিয়ে সে আটানব্বই টাকা নিজে চুরি করে ফেলে। এটাই আমলাতন্ত্রের ইতিহাস সারা দুনিয়াতে। ফলে কি হচ্ছে, আজকের এই যে দিশেহারা অবস্থা, যখন আমরা কোনো কিছুতে গতি পাচ্ছি না এবং একটার পর একটা উপর্যুপরি সমস্যা আমাদের জাতীয় জীবনে আসছে, তখন সত্যিকার অর্থে আমরা কোন দিকে এগোচ্ছি, আমাদের ভবিষ্যৎ কি, আমাদের গন্তব্য কি, আমরা কি সেখান থেকে আদৌ ফিরতে পারবো, আমাদের জন্য কি কোনো সুসংবাদের লক্ষণ আছে, বা আদৌ কি আমরা বেঁচে থাকবো কিনা? এই বিষয়গুলো নিয়ে পথে ঘাটে মাঠে প্রতিনিয়ত সাধারণ জনগণ যারা রয়েছেন তারা প্রশ্ন করেন। আর আমরা যারা একটু কথাবার্তা বলার চেষ্টা করি, আমরা সেই প্রশ্ন যখন শুনি তখন আহত হওয়া ছাড়া, নির্বাক হওয়া ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।